আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, দুই শতাংশ জায়গার মাঝে কয়টা বেডরুম, কেচিং, বাথরুম আপনারা জানতে পারবা। বর্তমানে এই যে দুই শতাংশ জায়গা, ওই লগে আমরা ঠিকাদার সাহেব আছেন বর্তমানে, আপনারা জানতে পারবা যে দুই শতাংশ জায়গার মাঝে কয়টা বেডরুম, কয়টা বাথরুম, কেচিং বা কোন সিস্টেমে কয়তলা ফাউন্ডেশন, কয় ফুট কয় ফুট রুম, আপনারা সব কিছু জানতে পারবা।
সিঁড়ি ট্যাঙ্কি
এখন আপনি এটা টিকা রাখছেন না নি?
ভাই
আচ্ছা, ও কিন্তু বর্তমানে টিকা না রুজু করা আপনি টিকা রাখছেন।
টিকা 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 হুম
এখন বর্তমানে কেন জায়গা কয় শতাংশ স্টুডেন্ট?
এটা হলো দুই শতাংশ, দুই শতাংশ,
দুই শতাংশ মাঝে। হুম দুই শতাংশ জায়গার মাঝে ইনের মাঝে ফায়া কটা দিচ্ছেন ফিলার?
বারোটা
সপ্তাহে বারোটা পিলার হয়েছে নাই নি?
বারোটা বিরা
বারোটা পিলার। আচ্ছা, এটা বেজগুলা কয় ফুট কয় ফুট?
চার ফুট আর তিন ফুট, সাইডের হইলো তিন ফুট,
চার ফুট। ও সাইটের যেগুলো আছে সাইটে
তিন ফুট তিন ফুট
তিন ফুট বাই তিন ফুট, আর মাঝারিগুলো এগুলো চার ফুট বাই তিন ফুট, চার ফুট চার ফুট চার ফুট চার ফুট।
তিন ফুট, চার ফুট চার ফুট।
মোট বেডরুম কটা আছে?
বেডরুম হইলো গিয়া তিনটা,
হুম
আর এক রুম হইলো মানে এই রুমের মাঝে সিঁড়ি পড়ছে, সিঁড়ি সিঁড়ি কেচি গেট,
সিঁড়ি পড়ে গেছে, সিঁড়ি বাদে তিনটা বেডরুম।
তিনটা বেডরুম।
হুম আর বাথরুম?
ফাঁকুটা হইলো গিয়া একটা কেচিং রুম একটা, আর বাথরুম এটা,
বাথরুম একটা, মানে এক ইউনিট কি এক এক ইউনিটর
নিচে ট্যাঙ্কি, এক ইউনিট এক ইউনিট তিনটা রুম, একটা কিচিং কিচিং রুম, একটা বাথরুম।
কিচিং রুম। আচ্ছা, এই রুমগুলা কয় ফুট কয় ফুট পড়ছে?
সাড়ে বারো ফুট, সাড়ে বারো ফিট আর নয় ফিট।
নয় ফিট, সাড়ে বারো ফুট বাই নয় ফুট রুম বেড বেডরুমের হিসাব।
হুম বেডরুম। আর ফাঁকুটা হইলো গিয়া আট ফুট আর দশ ফুট।
আর ফাঁকুটা আট ফুট বাই দশ ফুট। বাথরুমটা কয় ফুট?
বাথরুম হলো পাঁচ ফুট, পাঁচ ফুট সাত ফুট,
পাঁচ ফুট সাত ফুট তো বড় আছে। হ্যাঁ, আচ্ছা, তো খুব সুন্দর একটা ড্রয়িং হিসাবে যে দুই শতাংশ জায়গার মাঝে হয়তো অনেক হয়তো বন্ধুরা আছেন আমার প্রশ্ন করছেন ভাই দুই শতাংশ জায়গার মাঝে যে কয়টা রুম হইব, কয়টা বেডরুম হইব, বা কয়টা কেচিং, কয়টা বাথরুম বা কেচিং হইব নি, বা কি কীরকম হয়তো জানতা চাইছেন। তখন আজকে আমি প্র্যাকটিক্যাল সরজমিনে যে এই যে স্থাপনাটা, যে গড়টা নির্মাণের নতুনভাবে নিউ আপনারা দেখতে পারছা। ও বেজ যেরকম ছাড়া হয়ে গেছে সাইটের বেজ, খালি মাঝখানের মনে হয় দুইটা জ্বর হয়েছে বাকি। এই হইল জায়গা, এখানে দুই শতাংশ জায়গার মাঝে বেডরুম, তিনটা বেডরুম, ফাইলে গিয়ে একটা বাথরুম, একটা কিচিং আর সিঁড়ির রুম একটা। আবার ফাউন্ডেশন কয়তলা ভাই সাহেব?
দুতলা
দুতলা ফাউন্ডেশন, দুতলা ফাউন্ডেশন। এই রোডগুলা কয় সুতার?
ষাট ফুট,
ছয় সুতা। তো দুইতলা হইলে মানে পুরা কমপ্লিট দুইতলা যাবনি না একতলা হইয়া উপরে?
দুতলা
মানে হ্যাঁ তাহলে উপরে তিন সেট, তিন সেট যাপ, উপরে তিন সেট যাপ, তিন সেট।
হুম, বেশি দুতলা যাবো। তিনটে। হুম তিনটে তিনটে দিছি, চার চার দিতে পারে কোন করে।
এটা মানে হয়তো শিওর নাই, তবে তিন তিন সেট শিওর, একতলা দিয়ে উপরে তিন সেট শিওর।
ঠিক আছে, তিনটে শিওর শিওর শিওর।
হ্যাঁ ঠিক আছে, বেজেও তো ঠিক আছে,
মাঝে ছয়টা রোড,
মাঝখানে ছয়টা রোড দেওয়া আছে। হ্যাঁ ও ঠিক আছে, ছয়টা রোড চারশোটি।
চারশো ফিট।
ওকে সাবকল, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।